আজকে আর ইয়া থাকবো কি জানোস নি টাইটেল না না না, ভাইরাল রোমান দিও, পরে আরেকটা কি দিবা জানো নি?
ভাইরাল রোমান দিয়েছে ভাই।
আজকে হুন্ডারের নাম ছাড়া দাম, নাম ছাড়া দাম। আমি তো দাম কয়ে যাবো, কোনো নাম নাম তো অর্থ নেই, খালি দাম।
ওকে।
হ্যাঁ,
আর এটা কইরা আবার রিলিক করবো, পরে আবার দিয়ে।
এটা আমি কইলে কই আলমু যে হুন্ডারের নাম ছাড়া দাম।
কইবা আজকে কিন্তু একটা দাম করবো, নাম তারা দাম।
ভাইরাল রোমানের আগুন ওফার, বাইকের নাম সারা দাম।
হ্যাঁ,
আর এটা দাও। আগে 14,000 14,000 করে দাও, 14,000 14,000 14,000।
তুই তো 14,000 করে দিতে।
হ্যাঁ, প্রথমে 14,000 করে।
ও আগে 14,000 14,000 কইয়া গিয়া পরে আমি থাইমা কমো যে 14,000 এমনি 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 এমনি। হ্যাঁ,
লাইট ক্যামেরা অ্যাকশন।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভাই, কিনে আসলাম, কিনে আসলাম ভাই?
কি অবস্থা রোমান ভাই, কি অবস্থা
আলহামদুলিল্লাহ ভালো অবস্থা।
ভাই?
আজকে আজকে কি অফার দেবো জানেননি?
আপনি সুস্থ না অসুস্থ? কি অফার দিবেন ভাই?
আজকে সুস্থ সুস্থ না, আজকে সব চলবো ভাই, সব হাইরে আজকে, হাইরে আজকে নাম ছাড়া দাম হইব হুন্ডারের।
সব চলবো ভাই, মানে বাইকের নাম জানেন না আপনি?
আপনারা বললে কমেন্টে কোন যে হুন্ডারের কোনটা নাম আর কোনটা দাম, এটা কোথায় যান ভালো দেয়।
ও
আপনারা কতদূর পারেন, আমি তো পারি না, আপনারা তো কতদূর পারেন।
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে লাইভে চলে আসলাম ভাইরাল আমাদের রোমানকে নিয়ে।
খালি নামটা কয়ে দেবেন। হ্যাঁ এই ভাই, আপনাকে এই যে 14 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 14, আরে ভাই আগে দিয়ে লই 14 14 14 14 14 14 14।
প্রত্যেকটা বাইকে থাকবে সুপার কন্ডিশন ধামাকা অফার। আরে ভাই কি করতেছেন, কি করতেছেন ভাই?
ভাই এই সবগুলো বাইক, আরো দিকটা দেখান, আরো বাইক আছে। এই সবগুলো বাইক নিতে পারবেন 14,000 টাকা বায়না দিয়ে, 4,000 টাকা কুরিয়ারের আর 10,000 টাকা আমাদের বাইকের মূল্যের থেকে অ্যাডভান্স।
ও আচ্ছা,
ভাই এই 14,000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করে আপনি নিয়ে যেতে পারবেন আপনার ঠিকানায় কুরিয়ারের মাধ্যমে।
ওকে। ও
ভাই একটা কথা সবসময় মনে রাখবেন, এই 14 14 14 14 করে দিয়ে আসলাম, 14,000 দেবে এটা পাইবেন না যে 14,000 এই বাইক দিয়ে দেবো। আরে ভাই এই বাইকের দাম হচ্ছে মাত্র 55,000 টাকা।
ভাই অনেক কিন্তু ভিডিও করে,
14,000 টাকা আমি কিভাবে দিব?
অনেক কিন্তু ভিডিও করে ভাই 14,000 টাকা বাইক, 14,000 টাকা বাইক। আরে ভাই পরে কিন্তু লাস্ট মুহূর্তে বলে যে কুরিয়ার সিস্টেমে নিতে হয় নাকি?
জি জি জি, তো এটা আমি আগেই বলে দিলাম যে আপনারা যদি কুরিয়ার বাইক নিতে চান তাহলে অবশ্যই আমাদের Samrat bike gallery bKash account number আছে, নগদ অ্যাকাউন্ট নাম্বার আছে, এজেন্ট।
এজেন্ট নাম্বার। হ্যাঁ জি।
এই নাম্বার গুলো ছাড়া, সোজা কথা সম্রাট বাইক গ্যালারির নাম্বার ছাড়া কোনো নাম্বারে একটা টাকাও দিবেন না। এটার জন্য যদি দেন তাহলে এটার জন্য কিন্তু সম্রাট দায়ভার না। আর আমাদের বাইকের কোনো গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি 100%।
আর রোমান ভাই রোমান ভাই, আপনাদের এখানে কি একদমের বাইক বিক্রি হয় নাকি না দামাদামির অপশন আছে?
ভাই আগে এগুলো ছিল, কিন্তু আমরা দেখা যাইতেছে এখন ভাই দৈনিক হাজার হাজার কাস্টমার আছে, কয়জনের সাথে মুলামুলি খেলা করব, এই জন্য এগুলো বাদ দিয়ে দিছি। আমরা যা ডিসকাউন্ট দেওয়ার আগেই দিয়ে রাখি, তারপরে একদমে বিক্রি করি। বুঝতে পারছেন সাদ্দাম ভাই? তো আসেন আমরা এক নজরে বাইকের রেট গুলো বলে দিই।
Okay, thank you so much.
আমি আগেও বলছি এখনো বলছি, আজকে ধামাকা থাকবে নাম ছাড়া দাম।
Okay okay, বাইকের দাম নাকি?
জি, নাম ছাড়া দাম।
ওকে ওকে, আশা সকলে বুঝতে পেরেছি।
তো এই বাইকের নামগুলোতে কি, এগুলো কিন্তু আপনাদের কমেন্টে বলতে হবে।
ওকে ওকে, রোমানের দাম পালসার
ভাই এই যে শুরু করলাম 40,000 টাকা দিয়ে বাজাজ, 40,000।
শুধু 40-এ?
ভাই এখানে 55,000 টাকায় ভাই।
ভাই কি কোন?
ভাই এইখানে দেখেন ওয়াও কন্ডিশন না, টিকটক কন্ডিশন ভাই, শুধু 58,000 টাকায়, শুধু 58,000 টাকায় ভাই।
ও রে, শুধু 58-তে? আরে ভাই কি দাম আগাচ্ছে,
ভাই এখানে দেখেন 68,000 টাকায় কি টিকটক কন্ডিশন ভাই, ডিজিটাল প্লেট নাম্বার, ডিজিটাল, দেখে নিবেন দেখে।
আবারও ডিজিটাল নাম্বার প্লেট।
এই যে ভাই এখানে দেখেন, এইখানে আরেকটা আছে 68,000 টাকায়, এইখানে একটা আছে 62,000 টাকা ভাই।
ভাই কি বলতেছেন ভাই, শুধু 68-তে? ভাই আজকে সাইড করে দেন, দেন সাইড করে, অবশ্যই।
60 করে দিতাম ভাই, আপনি খুশি হইবেন? যান আজকে দিলাম সাইডে।
ওকে, ভালো লাগলো।
ভাই এইখানে দেখেন 70,000 টাকায়।
70-এ
ভাই এইখানে আরেকটা দেখেন 60।
অ্যাপাচি আরটিআর
ভাই ডিজিটাল প্লেট নাম্বার, সাইডের মাল, সাইডে সাইডে।
সাইডের মাল।
এই যে এখানে দেখেন আরেকটা 60, এটাও আজকে 60, দাম নাই কিন্তু দিয়ে দিলাম ভাই 60, 70 মাল আজকে সাইডে।
ওরে 60,000 টাকায়, 60,000 টাকা অ্যাপাচি আরটিআর জোড়া পেয়ে যাচ্ছেন। ওরে
ভাই এখানে 65,000 টাকায়।
65, 65।
ভাই এখানে আরেকটা আছে 65, এখানে আরেকটা আছে 65। সামনে কি লেখা ভাই, সামনে কি লেখা Saddam ভাই?
I love Allah, I love Allah.
হ্যাঁ, I love Allah. ভাই এইখানে দেখেন আরটিআর আরেকটা আছে 55,000 টাকা শুধু।
শুধু 55,000 টাকা পাঁচটা আরটিআর পেয়ে যাচ্ছেন আজকে।
ভাই ভাই দাম বাড়তে বাড়তে কিন্তু কমতেছে ভাই, সামনে আরো কমবো ভাই।
লাইকটা শেয়ার করে দিবেন, যে কোনো লাইকটা শেয়ার করে দিবেন।
আজকের লাইভ ভিডিওটা পুরো ভিডিও দেখতে হবে, না টেনে দেখবেন। যারা এই লাইভ মিস করতেছেন পরবর্তীতে আবার দেখবেন, তারা কিন্তু না টেনে দেখবেন, কারণ এখানে 20,000 টাকা দামির বাইক আছে ভাই, 20,000, 20,000।
আজকে লাইভে 20 লাখ টাকা বাইক আছে।
এই যে ভাই এখানে দেখেন 40,000 টাকা আরটিআর।
ওকে ভাই, অ্যাপাচি আরটিআর 40-এ,
এই যে ভাই এখানে দেখেন 35,000 ভাই।
শুধু 35।
সাদ্দাম ভাই আপনি গেলাম এই বাইকের নাম কই দিতেছে, বাইকের নাম তো যেত না ভাই, বাইকের নাম তো আমার ভিউয়ার্সরা।
আচ্ছা ঠিক আছে, ওকে। ভিউয়ার্সরা যারা লাইনে আছে, ওকে ওকে, ভালো লাগলো ভাই।
এই যে এখানে দেখেন 30,000 টাকা, 30, মাত্র 30,000 টাকা ভাই, শুধু 30,000 টাকা ভাই।
কত ভাই? শুধু 30,000 টাকা ভাই। ভাই কি দিলেন ভাই, আপনার ভালো লাগতেছে ভাই।
ধামাকা ধামাকা আজকে খালি ধামাকা চলবো, নাম ছাড়া ভাই।
ওকে ওকে, দেখতে পাচ্ছি
ভাই এখানে দেখেন 52,000 টাকা, শুধু 52,000 টাকা।
শুধু 52,000 টাকা।
Version 2, black diamond version 2 ভাই।
Black diamond ভার্সন 2,
এইখানে আরেকটা আছে ভার্সন 2, শুধু 52,000 ভাই।
এটাও ভার্সন 2। ওরে ভাই লাল পাখি,
এইখানে আরেকটা আছে, এইটাও ভার্সন 2, ব্লু ব্লু।
এটাও ভার্সন 2, পুলু পুলু।
এই যে ভাই, এই যে এটা কি মাইলেজের আছে, নাম বলবো না, মাইলেজের রাজা।
ওরে ভাই, 110 সিসি দেখতে পাচ্ছি
শুধু এটাই না, আরো আছে মাইলেজের রাজা, শুধু 55,000 টাকা, শুধু 55,000 টাকা।
ভাই, শুধু 55।
এই যে, এই যে, এই যে নামটা দেখেন, নামটা দেখেন।
ওকে আল্লাহ, okay, thank you so much.
এই যে ভাই, এই যে আরেকটা মাইলেজের রাজা, 70,000 টাকায় ভাই।
এটা কত?
টিকটক কন্ডিশন চালায় যতক্ষণ মন চায় ততক্ষণ চালাবেন। তেলের টাকা এগুলো আমাদের, তেল যত যাইবে আমাদের যাবে। আপনি যতক্ষণ চালানোর ততক্ষণ চালায় পরে নেবেন ভাই, ভালো লাগলে নেবেন।
ওকে ঠিক আছে,
এই যে এখানে আরেকটা আছে, জোড়া 70,000, জোড়া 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 70,000, জোড়া 70,000।
মানে 70 70 টিভিএস স্ট্রাইকার জোড়া। ওরে ভাই, রোহন ভাই
ভাই এইখানে দেখেন, আরে ভাই এটা সম্পর্কে কি বলতাম রে ভাই, কি বলতাম, কি বলতাম ভাই, এটা সম্পর্কে কি বলবো? আনটাচ ইঞ্জিন, যদি প্রমাণ করতে পারেন যে এটা টাচ ইঞ্জিন, তাহলে বাইক দিব, মাং নাই, মাং নাই দেবো ভাই, মাং নাই দেবো, যদি প্রমাণ করতে পারেন।
আনটাচ ইঞ্জিন। কত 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 রে প্রাইস?
ভাই আনটাচ ইঞ্জিনের গাড়ি কিছুদিন আগে মাত্র শোরুম থেকে নামছে, তো এক ভাই টাকার সংকটে, টাকার সংকটে ভাই আমাদের কাছে বিক্রি করে গেছে। আচ্ছা যাক, এটা আজকে দিলাম ধামাকা অফারে শুধু 65,000 টাকা, শুধু 65 আনটাচ ইঞ্জিনের গাড়ি,
কত? শুধু 65-তে ভাই, নতুন বাইকের মতো কিন্তু।
নতুন বাইকে দি ভাই, কিছুদিন মাত্র ইউজ করতে 4000 কিলো চালায়, শুধু 4000।
Okay fine, thank you so much. 4000 কিলো চলা মাত্র ভাই, কি কোন ভাই,
ভাই এখানে দেখেন, ভাই এখানে দেখেন, শক্তিশালী, শক্তিশালী ভাই, এটা শুধু আজকে 65,000 টাকা।
টিভিএস রেডিয়ন শুধু 65,000 টাকায়।
এইখানে আরেকটা দেখেন, মাইলেজ, মাইলেজ শুধু 65,000।
মাইলেজ রাজা 65,
ভাই আজকে 50,000 টাকায় পাচ্ছেন ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের, ওরে ব্র্যান্ড, ওরে ব্র্যান্ড।
50-এ পেয়ে যাচ্ছেন আজকে ব্র্যান্ডের বাইক,
এখানে আরেকটা ব্র্যান্ড আছে শুধু 60,000 টাকা, কমবে, আরো কমবে।
শুধু 60,000 টাকা।
শুধু এই যে এখানে বলছিলাম না কমবে, শুধু 48,000 টাকা, শুধু 48,000 টাকা।
48-এ ভাই, কি অফার দিচ্ছেন ভাই,
ভাই এইখানে দেখেন শুধু 55,000 টাকা, এরকম ব্লু টিকটক কন্ডিশনের একটা ভাই, ভাই ভাই, আরে ভাই কি বলবো, খালি কম আর কম, কম আর কম।
ওরে ভাই, ব্লু কালার হাউস সকল। আর ক্যাশ কত? আর ক্যাশ কত ভাই?
35,000, 35,000, 35,000 ভাই, জোড়া 35।
শুধু 35-এ ভাই, ভাই জোড়া 35,
এখানে আরেকটা জোড়া দিছি ভাই, 38, 38, 38, 38 ভাই, ডিজিটাল নাম্বার করা।
38-এ। ওরে ভাই কি কর, ডিজিটাল নাম্বার প্লেট।
এই যে ভাই বাঘের বাচ্চার লাইন একটা ভাই, কতই দিতাম
কত এটা? কত ভাই? এটার প্রাইস কত দেবেন আপনি বলেন
ভাই, দিয়ে দিলাম আজকে ধামাকা অফারে শুধু 42,000 টাকা।
ভাই? 40-এ দেন, দিলাম আজকে 40-এ দেন।
40-এ দিলাম না খুশি, আপনার খুশি লেগে গেল দিতেছি ভাই, 40 দিলাম 40।
ওকে, খুশি খুশি খুশি, বিরক্ত খুশি হবে ইনশাআল্লাহ। ওকে 40, 40-এ।
ভাই ভাই রে ভাই, এটা হচ্ছে গিয়া ওই যে এমটিভির একটা লুক লাগে না, এই লুকটা এটার মধ্যে অলোক করবেন ভাই, আপনি ইচ্ছা করলে সম্ভব ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও বেরিয়ে চেয়েছি
শুধু 55,000 টাকায়, শুধু 55।
শুধু 55, এটা আজকে 52, 52 করে দেন ভাই, দেন 52 করে দেন।
52 করে দিলাম ভাই, আমনের বিল ছাইয়া ভাই, আমনের বিল ছাইয়া সবকিছু দাম দিতেছি আজকে 52 যান দিলাম 52।
রোমান ভাই, আপনার দ্বারা সব সম্ভব। ওকে ওকে, 55 মাল 52 পেয়ে যাচ্ছেন।
ভাই এইখানে দেখেন, এইখানে দেখেন, শুধু 55,000 টাকায়। এটা কি জানেননি? রোডের মাস্টার, রোডের মাস্টার, পুরো নাম কইলাম না, না নাম কল
এই মেয়ে 55 মিয়া, দাম কমান, 50-এ দেন, 50-এ দেন মিয়া।
50-এ দিতাম।
হ্যাঁ
আরে ভাই দাম দিলাম 50-এ,
ভাই, 45-এ দিলে ভালো না?
48-এ দিতাম আবার দিলাম আজকে 48।
দেন ভাই, দিয়ে দেন।
যা যা আছে তো ভালো।
ওকে ওকে, 45,000 টাকা।
দিলাম 45-এ, রোডের মাস্টার বলছিলাম।
ওকে ওকে,
এই যে ভাই এখানে দেখেন একটা সাইডে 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 ভাই টাঙ্কিটা একটু দেন, লুকটা দেন ভাই।
সাইডে এত ড্যাশ সাইডে। আরে ইয়ো ভাই
এক ভাই শখের বয়সে এটারে মনে করেন যে দেয়া লাগাইতে লাগাইতে এরম মিলে মুট করছে।
মোট করছিল। হ্যাঁ,
এখানে বাসন 2 এর মাথা লাগানো আছে, পিছনে R15 বাসন 2 এর ইয়া লাগানো আছে, কিট লাগানো আছে, তারপরে R15 বাসনের 2 এর সাইলেন্সার লাগানো আছে।
কিট লাগানো আছে। হ্যাঁ,
ভাই অনেক শখ করে, অনেক শখ করে ভাই এই কাজটা করছে।
মানে শখের বাইক বলতে যা বোঝায় আর কি, বুঝতে পারছি। মানে বিভিন্ন পার্টস লাগানো।
যাক সমস্যা নাই, শুধু 55,000 টাকা আজকে দিলাম।
এটা প্রাইস কত?
যাক আজকে শুধু 55,000 টাকা দিলাম ভাই।
শুধু 55,000 টাকায়। ওকে ওকে, এত ভার্সন 1
ভার্সন 1 টিকটক কন্ডিশন চালায় নিবেন ভাই, শুধু আজকে 60,000 টাকা
কত রাখছেন প্রাইস? 60। ডিসকাউন্ট চাই, রোমান মানে তো ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। যান আজকে একদম একদম 57,000, একদম 57,000।
কত কত? 57-তে ভাই, 57-তে এত ট্যাক্স পেয়ে যাচ্ছেন আজকে।
আরে ভাই ইউলো কালার, ইউলো কালার যাকে বলে, ইউলো কালার, কি ইউলো কালার, শুধু 47,000 টাকা।
কত রাখছেন প্রাইস? শুধু 47 হলে পাখি।
ভাই আমাদের এখানে কিন্তু মূলামূলি হয় না ভাই, আমরা একদমে বাইক বিক্রি করি। তো আমাদের লোকেশনটা এক নজর বলে দেই। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ডে বলবেন, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ার আন্ডারগ্রাউন্ডে সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই আপনারা যদি এই কুরিয়ার বাইক নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার গুলায় ফোন দিবেন। আর ভাই একটা কথা বলতে চাই, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ আমাদের এখানে অনেক কাস্টমার থাকে, অনেক কাস্টমার।
প্রচুর পরিমাণে কাস্টমার থাকে।
তো ওই কাস্টমারকে সময় দিতে গিয়ে অনেক সময় দেখা যাইতেছে অযথা যারা ফোন দেয় তাদের ফোন ধরতে গিয়েও আমরা সরাসরি কাস্টমারকে সময় দিতে পারি না।
হ্যাঁ
তো এই জন্য অনেক কাস্টমার বিরক্ত হয়। তো আমি দয়া করে বলবো অযথা কেউ ফোন দিবেন না, যারা কুরিয়ে নিবেন তারাই একমাত্র ফোন দিবেন ভাই, যারা ইমো বা হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, ইমো বা হোয়াটসঅ্যাপে নাকি?
আর আমাদের এটা কিন্তু আন্ডারগ্রাউন্ড, যে কারণে আমাদের এখানে নেট পাওয়া যায় না, তো নেট পাওয়া গেল মাঝে মধ্যে।
হ্যাঁ,
তো এই জন্য বলতেছি ইমো বা হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে নক করবেন। আর আমার নাম্বারটা হচ্ছে লাস্টে 12, 019 10 91 50 12। ভাই ওইদিকে আরো বাইক আছে, আসেন আসেন দেখাই, আরো আছে ভাই, মাত্র শুরু করলাম ভাই, মাত্র শুরু করলাম।
ও ওইদিকে আরো আরো কালেকশন আছে।
আসেন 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 ভাই, আসেন
আরে ভাই কি দাম না দিলেন ভাই রোমান ভাই?
ভাই, ধামাকা তো মাত্র শুরু করলাম ভাই।
ভাই এটা কি রেঞ্জার নাকি ভাই?
আমেরিকান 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 ভাই, আমেরিকান কত কত দিতাম ভাই?
আমেরিকান পণ্য ভাই। কত?
40,000 টাকা আজকে দিলাম, শুধু 40,000 টাকা ভাই।
40-এ? আরে ভাই কি করেন, রেঞ্জার বাইক 40-এ?
এদিকে আসেন, এদিকে আসেন। আরে ভাই ডিজিটাল নাম্বার করা, এগুলো দেওয়া লাগবে না, ডিজিটাল নাম্বার করা ভাই। এইখানে দেখেন, এইখানে ভাই, ভাই এটা কি ভাই?
ও রে, এত ড্যাশ, এত ড্যাশ।
হাজার একটা, হাজার একটা ভাই।
ওকে, প্রাইস কত?
FZS version 3 ভাই, এটার দাম দিচ্ছে আজকে শুধু 1,68,000 টাকা, শুধু 1,68,000 ভাই।
1,68,000-তে FIBS পেয়ে যাচ্ছেন কিন্তু
এটা আজকে আমাদের শোরুমে নতুন ঢুকছে ভাই, 24-এর মডেল, ওয়াও কন্ডিশন ভাই, সেলফ সেলফ স্টার্ট হইলেই নেবেন, না হলে নেওয়ার দরকার নাই।
24-এর মডেল জিক্সার। হ্যাঁ ও ওইটা ঠান্ডা হয়ে গেছে ভাই, সাউন্ডটা অস্থির।
যতক্ষণ চালায় যতক্ষণ দেখার এতক্ষণ দেখে চালায় নিয়ে যাবেন ভাই।
এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস আজকের অফারে 1,70,000,
এই রে মিয়া, আর কমান, ডিসকাউন্ট চাই
ডিসকাউন্ট দিতাম, চান দিলাম 1,65,000, একদম একদম 65।
অবশ্যই। 1,65,000, 1,65,000 পেয়ে যাচ্ছেন 24-এর মডেল জিক্সার মডেল।
ভাই এখানে কিন্তু আরেকটা জিক্সার আছে ভাই, দামে দামে যেরকম বেশ কম, মালে মালে ওরকম বেশ কম আছে।
কত? ওকে,
এটা শুধু 65,000 টাকা। কেন জানেন? চট্টগ্রাম নাম্বার, খারাপ না কিন্তু, খারাপ না ভাই, মাল খারাপ না, কিন্তু নাম্বারটা চট্টগ্রাম, আর এটা নাম্বারটা হচ্ছে ঢাকার, আবার 24-এর মডেল, আর এটা হচ্ছে 18-র বা 17-র হবে।
হ্যাঁ ওকে,
আচ্ছা ভাই আসেন, এখানে আরেকটা জিক্সার আছে 98,000, শুধু 98,000, লাখের নিচে ভাই, লাখের নিচে পেয়ে যাবেন আজকে।
শুধু 98,000 টাকা।
ঘোড়া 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 পাইবেন, ঘোড়া ভাই, ঘোড়া কত দিচ্ছি? 4B ভাই, আমি কিন্তু ভাই নাম করে এলেছি ভাই।
কত? 4B।
ভাই আজকে নাম্বার দেবো খালি বাইকের মূল্য শুধু 98,000, শুধু 98,000, শুধু 98।
ওকে, পাগলা 4B শুধু 98,000 টাকা
এই যে এটাও দিলাম আজকে 98, 98।
ভাই। 98 98 জোর চাইতেছেন আজকে লাইভে।
এটা কত দিতাম ভাই? লাখ 10, লাখ 10 দিতাম, দিমু দিমু দিলাম লাখ 5।
1,10,000 ভাই, 1,05,000 দেন, দেন আজকে ভাই, দেন ভাই, দেন আজকে 1,05,000। ডবল ডিক্সের 4B পেয়ে যাচ্ছেন 1,05,000।
এই যে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন কি এটা বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, এটা বাঘ না গেলাম, এটা ওই যে একটা কি বাঘ জানি কয়, একটা বাঘ আছে নামটা খেয়াল নাই, এটা হচ্ছে এই বাঘ, শুধু 75,000 টাকা আজকে।
পালসার এনএস 75,000 টাকা পালসার এনএস,
এই যে এটাও দেখেন, এটাও 75, 75।
এটাও 75-এ। ভাই কি দাম আমাকে দিলেন ভাই, রোমান ভাই, বাজাজ V50।
ভাই রে ভাই, এটা আমার খুব পছন্দের একটা Bike, খুব পছন্দের একটা বাইক।
ও
এটা আজকে দিছি শুধু 65,000 টাকায়, শুধু 65।
শুধু 65,000 টাকায় ভাই, দেন না কিছু কমায়া
কিছু কমাই দিতাম, শখের তো ভাই। আচ্ছা জান দিলাম, দিলাম 62, সাইডে দিতাম, জান দিলাম 60।
ভাই। সাইডে আবার জিগায় ভাই, তো ভালো লাগলো।
এই যে ভাই 60 দিলাম, 60 দিলাম, 60।
62 দেওয়া আছে প্রবিভাগ, লাইভে পেয়ে যাচ্ছেন সাইডে আজকে। হ্যাঁ ওকে,
ভাই ভাই এই যে রোডের মাস্টার, এটা ওই এই সাইডে একটা দিয়েছিলাম না, এটা হচ্ছে শুরু ভাই, আর এটা হচ্ছে বড় ভাই, বড় ভাই।
আবার জিগায়। হ্যাঁ হ্যাঁ, শুরু ভাই, বড় ভাই, রোড মাস্টার।
এটা আজকে দিলাম 58,000 টাকায়,
58-তে সিবিএস ব্রেকিং সিস্টেম, এটা 58,000 টাকায়, এটা 58,000 টাকায়,
এটা 58,000 টাকা, এটা 58, এটা পাবেন 55, 55।
55,000 টাকায়।
জি ভাই 55।
ভাই কি দাম দিলেন ভাই, 90 মাল আজকে 80-তে।
আজকে 90 মাল দিলাম 80, 80, 80, 80।
ওরে ভাই ফুল চোলা কোথায়?
আরে ভাই দিলাম 80-র মাল আজকে 75, 75 আজকে।
75-এ ভাই। ভাই একদম সেরা দাম আছে ভাই আজকে।
এই লাম ভাই বড় মাথা, বড় মাথা, বড় মাথা, অনেক মানুষ বলে বড় মাথা, বড় মাথা, বড় মাথা বিচারে। ভাই বড় মাথার কালেকশন হচ্ছে এই যে বড় মাথার কালেকশন। আর ভাই এই ভিডিওটা কিন্তু অবশ্যই মিস করবেন না, দেখবেন দেখবেন, কারণ এখানে আছে 20,000 টাকার বাইক, 20,000 ভাই 55,000 টাকা পাচ্ছেন এই বড় মাথা।
ওকে, লাইভে শেয়ার করে দিবেন। শুধু 55,000 টাকায়,
ভাই এখানে পাচ্ছেন আরেকটা 55,000 টাকা, এটা 55।
এটাও 55, 16 জিবি।
ভাই আজকে এইটাও দিচ্ছি শুধু 65,000 টাকায়,
আর কে আর পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকায়।
65। ভাই এইখানে দেখেন কি একটা বাইক রে ভাই।
এসওএম
আরে ভাই কি এটার মানে কোনো আমার বলার নাই ভাই, এটা আমার কোনো বলার নাই ভাই।
এটা সুজুকি এসএফ নাকি ভাই? সুজুকি এসএফ নাকি ভাই?
সুজুকি এসএফ এর মতনই, কিন্তু এটা সুজুকি এসএফ না, এটা SYM।
ও এসওএম কে সুজুকি এসএফ।
SYM কে মুট করে সুজুকির মতন বানাইছি, কিন্তু কোন দিকটা ধরার মতন না ভাই, কোন দিকটাই ধরতে পারবেন না ভাই।
ওকে ভাই, প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস শুধু আজকে 65,000 টাকায়, শুধু 65,000 টাকায়
শুধু 65,000 টাকায় ভাই? ডবল ডিক্সের এসওএম কেমনে কি ভাই? ওরে ভাই, ইয়ামা ফেজার
ভাই। ওরে ভাই, ভাই ইয়ামা ফেজার ভাই, নাম বল মনে করছিলাম, তারপরে বলতেছে আচ্ছা যাক ভাই, শুধু 65 65, লাল কালা কালা লাল কালা লাল কালা লাল, 65 65, চিটা নিডা নিডাই 65।
মানে 65 65 65 জোড়া পেয়ে যাচ্ছে নাকি? এটা ভার্সন 1 না, এটা কিন্তু ইয়ামা ফেজার
ভাই এখানে দেখেন বাঘের বাচ্চা নিয়ে আসছে আরেকটা, শুধু 70,000 টাকায় ভাই, শুধু 70,000, শুধু 70,000 ভাই।
পালসার এস শুধু 70,000 টাকায় ভাই। রোহন ভাই কি দামা দিলেন ভাই?
এই যে দেখেন একটা টিকটক কন্ডিশন, আবার মুড করা, ওরে এটা কিন্তু ভাই সত্যিকারে আছে, সত্যি সত্যি আছে, কিন্তু এখানে লাইটিং এর একটা মুড করা আছে।
এসএফ ওকে
ওয়াও ওয়াও দেখতে ভাই, শুধু 95,000, এটাও 95, এটাও 95
শুধু 95-তে? আরে ব্ল্যাক ডায়মন্ড 95, ওয়েট কার্ডটা 95।
ভাই। Original R15, original R15 version 1, শুধু আজকে 78,000 টাকায়, শুধু 78,000 টাকায় লাখের নিচে ভাই।
কত কত রাখছেন? 78,000 টাকায়। এটা কি
এটা চায়না সিবিআর, চায়না সিবিআর ভাই, এটার দাম আজকে শুধু 68 ভাই।
চায়না সিবিআর? এটা কত? শুধু 68-তে?
এটা দেখেন, এই বাইকটা দেখেন, একদম আনকমন একটা কালার, এটার দাম আজকে শুধু 68, শুধু 68, শুধু 68,000 টাকা ভাই।
ইরফান কেপিআর 68,000 টাকা। লাইভটা যা যেখানে দেখছেন,
ভাই ভাই অতি শীঘ্রই আসছে 20,000 টাকা দামের ভাই, অতি শীঘ্রই ভাই। দেখতে যাচ্ছেন না? কমেন্টে বলেন, কমেন্টে বলেন, কমেন্টে বলেন ভাই, কমেন্ট দেন, কমেন্ট দেন।
লাইভটা যা যেখানে দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন
শুধু 20,000 টাকা দামের বাইক দিচ্ছি এই ভিডিওতে।
ভাই। এন্ট্রির মাথা লাগানো ওয়েস্ট ম্যাক
এমটির মাথা লাগানো ভাই, কিন্তু এটা এমটি না, এটা কিন্তু ভাই এমটি না, এমটির মাথা লাগানো ভাই।
কত? হ্যাঁ
এই মাথার দাম জানেন কত?
কত?
এই মাথার দাম আছে আপনার 7 থেকে 8 হাজার টাকা শুধু এই মাথাটার দাম।
বাবারে বাবা,
আর এই বাইকটা দিচ্ছি, পুরো ফুল বাইকটা দিচ্ছি কত ভাই?
কত?
শুধু 35,000 টাকা।
দেখি নাম্বার করা
না ভাই, এটা ওয়ান টেস্ট ভাই, One test showroom file আছে,
on test. চাইলে যে কোনো প্রান্ত থেকে নাম্বার গুলো করতে পারবো।
নাম্বার করে দিতে পারবেন ভাই।
ওকে
এইখানে দেখেন, এইখানে দেখেন, মাইলেজ, মাইলেজ যাবে শুধু 35 ভাই।
35-এ যারা
রাজকুমার, রাজকুমার যারা কি ভাই, রাজকুমার, রাজকুমার যারা নিবেন কারা ভাই?
রাজকুমার যারা ওকে ওরে ভাই কত কত?
আসেন আসেন, দেখেন কি ঠিকঠাক কন্ডিশন ভাই। এটা কি ভাই দেখতে ডিজিটাল নাম্বার করা নি?
Digital number plate.
আরে ভাই আমি তো জানি ডিজিটাল করো, এটা আমার ভিউজ দেখাইলাম ভাই।
ও আচ্ছা,
দেয়া কি এটা ডিজিটাল নাম্বার করা, 18 মডেল, 18 মডেল, 18 মডেল ভাই, ডিজিটাল নাম্বার করা।
18 মডেলে,
দেখে যান না ভাই, একটু দেয়া দেন, নিচ্চককে দেয়া দেন।
18 মডেলে। ও ডিজিটাল নাম্বার প্লেট দেখতে পাচ্ছি।
ডিজিটাল নাম্বার প্লেট শুধু আজকে 40,000, 40,000।
ভাই কিছু কমাই দেন ভাই।
কিছু কমাই দিতে?
না, দামা হইতেছে না ভাই।
আচ্ছা, 38,000 মুখ গাজে তাই আবার তো লইছি, আজকে দিলাম 38,000, 38,000, 38,000।
30,000 টাকায়।
ভাই এরকম এরকম, আরে ভাই এখানে এখানে নিয়ে আসেন, ক্যামেরাটা নিয়ে আসেন ভাই।
ওকে, ভালো লাগলো।
দেখছেন টাঙ্কিটা দেখছেন, একটা স্পট নাই, একটা স্পট নাই ভাই।
ওরে ভাই চকচক।
শুধু আজকে 35,000, 35,000, 35, 35, 35।
নাইটের ভার্সন 1 35-এ, এটা 35 ভাই, এটা 35। ওরে ভাই কি দাম রাখছেন ভাই?
বলছিলাম 20,000 টাকার দেওয়াবো, 20,000, 20,000 অতি শীঘ্রই আসছে ভাই। ভাই এটা আজকে পেয়ে যাবে 30,000, 30,000 ভাই, 32,000
এক্সেল রূপসী এক্সেল 30-এ, 32-এ হলিদে পাখি
ভাই, 30, 30,
30 আসছে ভাই। প্রত্যেকটা বাইক অফার আছে।
30-এ জোড়া, 30-এ জোড়া, 30-এ জোড়া।
টার্বো টার্বো লাল না কালা না।
কালো না লাল, কালো না লাল, লাল না কালো, কোনটা নেবেন?
ওকে দেখি শেয়ার করে দেবেন।
সেটাই 30,000, 30, 30। ভাই ভাই লাইভের প্রথমেই বলছিলাম 20,000 টাকা দামের বাইক আছে, একটা না দুইটা না তিনটা 20,000 টাকা দামের বাইক। ভাই কোনটা নেবেন, কোনটা নেবেন বলেন? লাল কালো সিলভার, লাল কালো সিলভার, কোনটা নেবেন বলেন, কমেন্টে বলে যাবেন ভাই।
শুধু 20,000 টাকা,
শুধু 20, 20, 20, 20 খাওয়ানোর টাকা নাই, 20,000 টাকা দা বাইক কিনবো, 20 খাওয়ানোর টাকা নাই, 20,000 টাকা দা বাইক কিনবো।
শুধু 20,000, 20,000, এটা 20,000 ভাই কেমনে সম্ভব?
20, 20 ডিজিটাল, 20 ডিজিটাল ভাই, 20,000 টাকা ডিজিটাল নাম্বার করো।
20 20-এ
আর ভাই নাম্বার করতে কত লাগে? ডিজিটাল নাম্বার করতে কত লাগে? 23,000 টাকা। ভাই আজকে শুধু নাম্বারের টাকা দিয়ে দিচ্ছি ভাই।
স্বপ্ন পূরণ, মানে কম টাকায় স্বপ্ন পূরণ।
ভাই ভাই কোথায় কোথায় সম্রাট বাইক গ্যালারিতে?
লোকেশন কোথায়?
আমাদের সম্রাট বাইক গ্যালারির লোকেশন সবাই জানেন, তারপর বলে দিচ্ছি, নরসিংদী মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ডে বলবেন শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ার আন্ডারগ্রাউন্ডে সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর যারা যারা এই আমাদের পেজে নতুন, তারা তারা অবশ্যই ফলো, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন। আর ভাই আবারও বলে দিচ্ছি, অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, কারণ আমাদের এখানে হাজার হাজার দৈনিক হাজার হাজার কাস্টমার আয় ভাই। কয়জনের সময় দেবো ভাই? অনেক সময় দেখা যেত যারা অযথা শুধু শুধুই ফোন দেয়, তাদেরকে ফোন ধরতে গিয়ে সরাসরি কাস্টমারকে সময় দিতে পারি না, তখন আমাদের অনেক বড় একটা ইয়ে হয়ে যায়। যাক, এগুলো আমরা বাড়াইতে চাই না। আর ভাই অবশ্যই যদি কুরিয়ার বাইক নিতে চান, সম্রাট বাইক গ্যালারির নামে
এজেন্সি নাম্বারে।
বিকাশ এজেন্ট আছে, নগদ এজেন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে।
ওকে।
এই নাম্বার গুলোতে ছাড়া যদি আপনি বাইরের কোনো নাম্বারে একটা টাকা পাঠান, এটার জন্য দায়ভার কিন্তু সম্রাট নিবে না, সম্রাট নিবে না, না না না। ভাই যারা কুরিয়ার নেবেন তারাই একমাত্র ফোন দিয়ে জিজ্ঞেস করবেন, দেখবেন, ভালো লাগলে নিবেন, না হলে কোনো নেওয়ার দরকার নাই। বুঝতে পারছেন? দেখা শুই না, নিজের চোখে দেখা শুই না, তারপরে নিয়ে যাবেন। তো এই বলে আমার ভিডিও আজকের মতন শেষ করছি। আল্লাহ হাফেজ।